হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে আস্ত আমড়ার মিষ্টি আচার। এই আচারটি খেতে এতটাই সুস্বাদু যে আমড়ার আচারের মধ্যে সব থেকে টেস্টি আচার বলা যায়। আর আচারটা তৈরি করা খুবই সহজ। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আচারের জন্য আমি এখানে 1 কেজি 250 গ্রাম আমড়া নিয়েছি। আপনারা চাইলে 1 কেজি নিতে পারেন, আমাকে এখানে 250 গ্রাম বেশি দেওয়া হয়েছে। আমড়াগুলো এনে ভালো মতো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে এখন আমড়ার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এই আচার তৈরিতে একটু মাঝারি সাইজের আমড়া নিলেই ভালো। এইভাবে আমি সবগুলো আমড়া খোসা ছাড়িয়ে এখন আবার পানি দিয়ে ধুয়ে নিব। আমড়াগুলোকে একবার ধুয়ে নিলেই হবে, যেহেতু আমি আমড়াগুলোকে কেটে নেওয়ার আগেই ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন পানি থেকে তুলে আমড়াগুলো চিড়ে নিব। এতে করে তেল মশলা সুন্দর মতো আমড়ার ভেতরে যাবে। আমি সবগুলো আমড়া এভাবে চিড়ে নিয়েছি। আর এইদিকে আমি একটি পাত্রে পরিমাণ মতো পানি ফুটিয়ে এর মধ্যে আমড়াগুলো দিয়ে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট আমড়াগুলো সিদ্ধ করে নিব। 5-6 মিনিট পর ঢাকনা তুলে সিদ্ধ করা আমড়াগুলো পানি থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর আমড়াগুলো কিন্তু একেবারে সেদ্ধ করা যাবে না, প্রায় 50 থেকে 60% সিদ্ধ করলেই হবে। এবার আচারের জন্য একটা মশলা রেডি করে নিব। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। আর এখানে 3টা শুকনা মরিচ দিয়ে দিলাম। মরিচটাকে 30 থেকে 40 সেকেন্ডের মতো লো আঁচে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে কিন্তু আমি 10 থেকে 12 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। বেশি সময় ভাজা যাবে না, এতে করে মশলাটা কিন্তু তিতো হয়ে যাবে। এখন আমি মশলাটাকে ঠান্ডা করে গুঁড়া করে নিব। আর এই গুঁড়োটা কিন্তু আধো ভাঙ্গা হবে, একেবারে মিহি গুঁড়া করবেন না, এতে করে আচারটা ভালো হবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাণে আধো ভাঙ্গা রেখেছি। মশলাটা এরকম আধো ভাঙ্গা থাকলে আচারটা খেতে বেশি ভালো লাগে। এখন আমি এখানে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ভাজা ধনিয়ার গুঁড়া মিশিয়ে নিলাম। আমার আচারের জন্য মশলা রেডি। আর এইদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটা যখন হালকা গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিলাম 1/3 কাপ সরিষার তেল। এবার তেলটাকে গরম করে নিতে হবে। গরম হয়ে যাওয়ার পর সিদ্ধ করা আমড়াগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা দেওয়ার ফলে আমড়ার আচারে একটা সুন্দর কালার আসবে। এবার 1 মিনিট তেলের মধ্যে আমড়াগুলো ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি। আর আচারের জন্য যে একটা মশলা করে রেখেছিলাম সেই মশলা থেকে অর্ধেকটা মশলা দিয়ে দিলাম আর বাকি অর্ধেকটা রেখে দিব। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আচারটা ভালো মতো নেড়ে চেড়ে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন চিনিটা গলে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ বিট লবণ।
1/4 cup vinegar. এই ভিনেগারটা দেওয়ার ফলে আচারটা আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আচারটাকে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে দিয়ে দিব। এই সময় চুলার আঁচটা লো করে রাখতে হবে। এই আচারটাকে আমি 15 মিনিট রান্না করে নিয়েছি। এই 15 মিনিটে দেখেন আচারটা কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে আর আচারের মধ্যে খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। এখন যে আচারের অর্ধেকটা মশলা ছিল সেই মশলাটা আচারের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। দেখেন আচারটা কিন্তু একদম সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আচারটাকে আবারও একটু নেড়ে চেড়ে যে গ্রেভিটা আছে আমড়ার সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার এই আচারটাকে যে কোনো এয়ারটাইট বক্স বা কাচের বয়ামে করে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।